স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু ব্যারিকেড ভেঙে প্রবেশ করার যে চেষ্টা সেটা কিন্তু করছেন। সচিবালয়ের ভেতরে কিন্তু তারা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর যে পদত্যাগ দাবি করে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনের যে সড়কটি রয়েছে সেটি কিন্তু অতিক্রম করে তারা কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর সচিবালয় এলাকা থেকে এবং এখানে কিন্তু একের পর এক স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে সচিবালয় এলাকা। আমরা দেখতেই পাচ্ছেন যে রাশেদ খান সহ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ কিন্তু দেখতেই পাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি যে পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থায় রয়েছে এবং ঠিক এই পাশটাতে কিন্তু দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচির যে গণ অধিকার পরিষদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রীর যে প্রবেশ করার জন্য যে পুলিশি বাধা সেটি কিন্তু পড়েছেন। এই মুহূর্তে কিন্তু তাদের তাদের প্রতিনিধি দল কিন্তু তাদের প্রতিনিধি দল কিন্তু প্রবেশ করছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর সচিবালয় এলাকা থেকে পাঁচজনের যে প্রতিনিধি দল তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন। আমরা সেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু স্লোগান পুরো সচিবালয় এলাকা। এর আগে কিন্তু তারা ঘোষণা দেন যে প্রেস ক্লাব থেকে সচিবালয় ঘেরাও কর্মসূচি। মূলত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশ ছাড়ার যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু মূলত উত্তপ্ত হয়ে ওঠে পুরো দেশ এবং তারই অংশ হিসেবে কিন্তু গণ অধিকার পরিষদ তারা কিন্তু জানতে চেয়েছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার কতটা দায়িত্বের অবহেলা হলে এভাবে একজন সাবেক রাষ্ট্রপতি তিনি নির্বিঘ্নে দেশের বাইরে চলে যেতে পারে, এমনটাই কিন্তু তারা বলছিলেন। এবং তারই অংশ হিসেবে কিন্তু তারা আজ পুরো সচিবালয়ের যে ভেতরে যে প্রবেশ করার যে চেষ্টা সেটি কিন্তু করছেন। এর মধ্যে কিন্তু তারা সচিবালয়ে যে ঘেরাও কর্মসূচি, সেই অংশ কর্মসূচিতে কিন্তু পুলিশি বাধা দেখা যাচ্ছে এবং সেই বাধা পেরিয়ে পুলিশের জায়গা থেকে কিন্তু তাদের পাঁচজনের যে পাঁচজনের প্রতিনিধি দল কিন্তু প্রবেশ করেছে এবং এর মধ্যে কিন্তু সচেষ্ট অবস্থায় রয়েছে।
সবাই বসেন, এখানে বসেন, সবাই বসেন। Election to election,
এর মধ্যে কিন্তু পুলিশ বাহিনী পুরোপুরি সড়ক বন্ধ করে তারা কিন্তু অবস্থান নিয়েছেন।
direct action, action,
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু নানা ধরনের স্লোগান টানছে।
action to action, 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 direct action. হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, একটা একটা লিখ কর, সন্ধ্যা সন্ধ্যা আসলে পর একটা একটা লিখ কর, সন্ধ্যা সন্ধ্যা আসলে ধর, একটা একটা লিখ কর।
ছিলাম রাজধানীর সচিবালয়
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.